শরীরের রোগ থেকে বাঁচার জন্য
বাঁচার জন্য
আল্লাহর রসুল তিনটা, যেটাকে উসুল বলে, উসুলের বাংলা কি?
আল্লাহর রসুল তিনটা, উসুলের বাংলা কি?
মূলনীতি।
মূলনীতি।
তিনটা মূলনীতি শিখাইছেন, উসুল, তিনটা মূলনীতি।
শিখাইছেন উসুল, তিনটা মূলনীতি।
চলেন এর আগে একটা কাহিনী শুনাইয়া দিই আপনাদেরকে।
এর আগে একটা কাহিনী শুনে দিই আপনাদেরকে।
সাহাবাদের জামানায় আল্লাহর রসুলের পরে ইরানের বহুত বড় একজন হেকিম ছিল, হেকিম।
আল্লাহ রসুলের পরে ইরানের বড় একজন হেকিম ছিল। হেকিম
যখন ইরান স্বাধীন হয়ে গেছে, মুসলমানদের আন্ডারে চলে আসছে,
স্বাধীন হয়ে গেছে, চলে আসছে,
তো ক্যাপিটাল তো মদিনা মুনাওয়ারায় ছিল, ঠিক না?
ছিল, ঠিক না?
আর রাজধানীতে থাকতে সবাই ভালোবাসে, ঠিক না?
সবাই ভালোবাসে, ঠিক না?
এই জন্যই তো প্রবাদ বাক্য বানাইছে, যদিও হয় কহর না ছাড়িও শহর, ঠিক না?
না ছাড়িও শহর, ঠিক না?
তো মদিনা ক্যাপিটাল ছিল, তো ইরানের সবচেয়ে বড় ডাক্তার এসে মদিনা মুনাওয়ারায় ক্লিনিক খুলছে।
ক্যাপিটাল ছিল। ইরানের ক্লিনিক খুলছে,
ভাবছে ব্যবসা কি হবে,
সে ব্যবসা কি হবে?
কেন সারা মুসলিম জগতের লোক এখানে আসে, ক্যাপিটালে আসে, দারুল খেলাফত এখানে, আমিরুল মোমেনিন এখানে থাকে।
এখানে আসে, ক্যাপিটালে আসে, খেলাফত এখানে, এখানে থাকে,
কিন্তু দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, একজন রুগীও আসে না।
রুগীও আসে না।
ইরানে তো আসতো দুই চারজন, এইখানে একজনও।
ইরানে তো আসতো দুই চারজন, এখানে একজনও
তো জিজ্ঞেস করছে, ভাই তোদের রোগ নাই কেন?
রোগ নাই কেন?
তো বলছে এটা তো বলতে পারবো না।
বলতে পারবো না।
তো বলতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের নবী তোমাদেরকে খাদ্য নীতি কি বইলা গেছে?
ওয়াসাল্লাম কি বলে গেছে?
তো বলছে এটা বলতে পারবো,
এটা বলতে পারবো।
কেননা শরীরের সমস্ত রোগ ছড়ায় কিন্তু পেটের থিকা। কিসের থিকা?
কিসের থেকে?
কিসের থিকা?
কিসের থেকে?
নাইলে আপনি চর্বিওয়ালা গোশত কোন জায়গায় দিছেন?
কোন জায়গায় দিছেন?
হ্যাঁ, আচ্ছা পেট আর হার্ট কত দূরে?
কত দূরে?
দূরে না?
দূরে না?
এইখানে হইল পেট, স্টোমার্ক, এইখানে হইল হার্ট, দূরে না?
আর দূরে না,
আরে কমসে কম এক বিঘা দূরে তো।
দূরে তো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক তো?
ঠিক তো।
আচ্ছা হার্টের সাথে কি স্টোমার্কের কোনো যোগসূত্র আছে?
সূত্র আছে,
বলো কে ওইখানে ডাক্তার ডুক্তার থাকলে।
ডাক্তার থাকলে
কিন্তু ডাক্তাররা নিষেধ করে কেন?
ডাক্তাররা নিষেধ করে কেন?
বেশি চর্বি খান না, হার্টের ভিতরে ব্লক হবে, ঠিক না?
লোক হবে, ঠিক না?
আপনি যদি বলেন বেটা পেট কই, স্টোমার্ক কই আর হার্ট কই, এটার লগে ওটার লগে কোন দিক দিয়ে যোগসূত্র আছে?
সূত্র আছে
হার্টের সম্পর্ক হইল রক্তের সাথে, ঠিক না?
সাথে, ঠিক না?
ওইখানে রক্ত ঢোকে, ওইখান থেকে সারা শরীরে রক্ত সাপ্লাই হয়।
সাপ্লাই হয়।
আর স্টোমাকের সম্পর্ক হইলো আমি যা খামু ভিতরে ঢুকাইবো আর সব দিরে পিসা পাইসা যা রাখার দরকার রাখবো, বাকি সব আউট করব, ঠিক না?
ঢুকাইব করবো, ঠিক না?
দুটার ফাংশনই তো ভিন্ন, ঠিক না?
ভিন্ন, ঠিক না?
এটা খাইলে ওইটা নষ্ট হবে কেন?
এটা নষ্ট হবে কেন?
আপনি তো যুক্তি দিয়ে এটাই বুঝাইতে চাবেন, ঠিক না?
বুঝাইতে চাবেন, ঠিক না?
কি কিন্তু আসলে রোগ ছড়ায় কোত্থেকে?
ছড়াই কোত্থেকে?
কিসের থেকে? আল্লাহর রসুল খাদ্যের মূল নীতি বলছে, তাইলে তোমার শরীর সুস্থ থাকবে।
মূলনীতি বলছে সুস্থ থাকবে।
বলছে মূলনীতি কি?
মূলনীতি কি?
আল্লাহ বলছে, সাহাবারা বলতেছে শোনো, আমাদেরকে বলছে লা তাকুল হাত্তা তাজু, কঠিন খিদা না লাগলে খায়ও না।
বলতেছে শোনো, না লাগলে খায়ও না, কঠিন খিদা না লাগলে মনে হয় বোঝেন না।
কঠিন খিদা না লাগলে, মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, রামগো নীতি কি?
রাম্য নীতি কি?
কি নীতি?
কি নীতি?
যা পাও
যা পাও
কি
কি
বলছে, যতক্ষণ পর্যন্ত কঠিন খিদা না লাগে খায়ও না।
লাগে খায়
লা তাকুল হাত্তা তাজু, আর যখন খাও ওয়াইদা আকালতা লা তাশবা, আর যখন খাও তো পেট ভরা খায়ও না।
যখন খাও যখন খাও বইরা খায়ও না।
আমরা তো পেট ভরা খাই, তারপরও কি বইরা খাই,
কি বইরা খাই,
ঠিক না?
ঠিক না?
হ্যাঁ, তারপরও মাঝে মাঝে অনেকজনরে দেখি, দেখি লাড়াচাড়া দিয়ে একটু জায়গা করতে পারি কিনা, কেননা চাটা তো রয়ে গেছে,
হ্যাঁ, অনেকজনরে দেখি চাটা তো রয়ে গেছে,
ঠিক না?
ঠিক না?
কি হাসানের জন্য বলি না, একটু লাড়াচাড়া দিয়ে দেখি
আসানের জন্য বলি না, দিয়ে দেখি
একটু জায়গা হয় কি না, চাটা তো রয়ে গেছে।
না চাটা তো রয়ে গেছে।
তো যখন এই কথা শুনাইছেন
কথা শুনাইছেন,
তো বলছে আরেকটু খুলা বলো, বুঝলাম না, পেট বোড়া খায়ও না মানি?
খায় না মানি
আমাদের নবীজি বলছেন খাওয়ার আগে পেটকে তিন ভাগে বিভক্ত করো, এক ভাগ পানি দিয়ে ভোড়া ফেলো, পানিটা আগে খাও, খায়া আগে এক ভাগ ভোড়া নাও, আরেক ভাগ খাদ্য দিয়া বড়, আরেক ভাগ খালি রাখো।
নবীজি বলছেন বিভক্ত করো, পানি দিয়া ভরে পানিটা আগে খাও, আগে এক ভাগ ভরে নাও, এক ভাগ খালি রাখো।
তো ওই বেটায় কইতেছে মা তারাক্তালি শাইআন ফিত তিব্বি, তাইলে তো তোমাদের নবীজি ডাক্তারি করার জন্য আমার জন্য কিছু রাইখেই যায় নাই।
নবীজি রাইখেই যায়।
ও মেরে দোস্ত, আমি লম্বা করব না, কেননা আমি একটু বরগুনা যাব তো এই রাত্রেই।
আমি লম্বা করব না, বরগুনা যাব তো এই রাত্রেই।
আর ধারাবাহিকভাবে যখন চলতে থাকবে দোয়া করেন যাতে সুস্থ থাকি, আসতে পারি, আল্লাহ কিছু কথা বলার তৌফিক দেয়।
চলতে দোয়া করেন যাতে সুস্থ থাকি, আসতে পারি, কিছু কথা বলার তৌফিক দেয়।
যে আশা নিয়ে আসতেছি ওই আশা পুরা হয়, একটা মাহল যেন, পরিবেশ যেন এখানে তৈরি হয়।
এই আশা নিয়ে আশা পুরা হয়, মাহল যেন পরিবেশ এখানে তৈরি হয়।
আসল উদ্দেশ্য হলো একটা পরিবেশ তৈরি করা, একটা পরিবেশ তৈরি করা।
একটা পরিবেশ তৈরি করা, একটা পরিবেশ তৈরি করা।
আর পরিবেশ যখন তৈরি হয় তো আল্লাহর রসুল আইসাই একটা সিগন্যাল দিছিলেন মক্কা আলাদেরকে, যে জিতু বি কেরামতি দুনিয়া ওয়াল আখিরা, আমি দুনিয়া আখেরাতের রাজত্ব নিয়ে আসছি।
যখন তৈরি হয়, আইসাই একটা সিগন্যাল মক্কাওয়ালাদেরকে, দুনিয়া ওয়াল আখিরা, আখিরাতের রাজত্ব নিয়ে মক্কাওয়ালারা,
ও মক্কাওয়ালারা, যদি আমার কথা মানো তাহলে দুনিয়ার রাজত্ব তোমাদের এখানেই থাকবে,
কথা মানো দুনিয়ার তোমাদের এইখানেই থাকবে,
আর আখেরাতের রাজত্ব তো আছেই আছে, কিন্তু মক্কা আলাদের বুঝে আসে নাই।
আখিরাতের রাজত্ব তো আছেই আছে, মক্কাওয়ালাদের বুঝে আসে না,
এই জন্য রাজত্ব কিন্তু মদিনা আলারা নিয়ে গেছেন।
মদিনাওয়ালারা নিয়ে গেছে।
মক্কা আছে রাজত্ব, কিন্তু আসল রাজত্ব কোথায়?
আছে রাজত্ব, কিন্তু আসল রাজত্ব কোথায়?
মনে হয় মানে না, অনেকে মানবে না আমার কথাটা।
মানবেন আমার কথাটা।
রাজত্ব কিন্তু মদিনা আলারা কি নিয়ে গেছেন।
মদিনাওয়ালারা কি নিয়ে গেছেন।
তো মাহল যখন তৈরি হয়, পরিবেশ যখন তৈরি হয়, তখন মানুষ এটার দ্বারা দুনিয়া তো উপকৃত হয়, আখেরা তো উপকৃত হয়।
মাহল যখন তৈরি হয়, পরিবেশ যখন তৈরি হয়, মানুষ এটার দ্বারা দুনিয়া হয়, আখেরাত উপকৃত হয়।
পরিবেশের ফায়দা তখন পাওয়া যায় যখন পরিবেশ হয়ে যায়।
পরিবেশের পাওয়া যায় যখন পরিবেশ হয়ে যায়।
তখন ওই পরিবেশে মানুষ, এখন মানুষ পয়সার দিকে খুব কম দেখে, কোয়ালিটির দিকে খুব বেশি দেখে, ঠিক না?
পরিবেশে মানুষ পয়সার দিকে খুব কম দেখে, কোয়ালিটি খুব বেশি দেখে, ঠিক না?
এখন মানুষ পয়সার দিকে কম দেখে, ব্র্যান্ডের দিকে
পয়সার দিকে, ব্র্যান্ডের দিকে,
কি পয়সার দিকে কম দেখে, ব্র্যান্ড
কি পয়সার দিকে দেখে, ব্র্যান্ড
পয়সা কম দেখে, কোয়ালিটি বেশি দেখে।
পয়সা কম দেখে, কোয়ালিটি বেশি
পরিবেশ যখন তৈরি হয়ে যাবে তা আপনাদের এখানে বাড়া বেড়া যাবে।
তৈরি হয়ে যাবে, বাড়া বেড়ে যাবে।
তখন মানুষ বাড়া দেখবে না, বলবে খালি আছে কিনা এটা কোন,
বাড়া খালি আছে কিনা এটা কোন,
খালি আছে কিনা এটা বলেন, বাড়া বলেন না।
খালি আছে কিনা এটা বলেন, বাড়া বলেন না,
কেননা পরিবেশের কারণে আপনার এখানে বাড়া বেড়ে যাবে।
এখানে বাড়া বেড়ে যাবে।
আমি বাইঙ্গা বলতেছি, বাড়া,
আমি বাইঙ্গা বলতেছি, বাড়া
আর এখানে লেনদেন বেড়ে যাবে।
লেনদেন বেড়ে যাবে।
মেয়ে বড় হইতে পারবে না, ছেলে বড় হইতে পারবে না, মাইসের দিতেও পাগল হবে, নিতেও পাগল হবে।
বড় হইতে পারবে না, ছেলে বড় হইতে পারবে না, পাগল হবে, নিতেও পাগল হবে।
দিতেও পাগল হবে, নিতেও পরিবেশের কারণে।
তো পাগল হবে নিত পরিবেশের কারণে।
এই জন্য আমাদের ইচ্ছা এখানে একটা পরিবেশ তৈরি হোক, দোয়া করেন আল্লাহ যেন কবুল করে।
একটা পরিবেশ তৈরি হোক, দোয়া করেন আল্লাহ যেন
তো যেরকম শরীরের
যেরকম শরীরের
রোগের মূল নীতি আল্লাহর রসুল বলছেন, মূল নীতিও বলছেন, আবার রোগ উৎপত্তি স্থানও বলছেন যে রোগটা উৎপত্তি হয় কোত্থেকা, কোত্থেকা?
নীতি আল্লাহ রসুল বলছেন, নীতিও বলছেন, রোগ স্থানও বলছেন যে রোগটা উৎপত্তি হয় কোত্থেকা, কোত্থেকা?
পেটের থেকে।
পেটের থেকে।
কি কারণে হয় এটা বলে দিছেন, মূল নীতি বলে দিছেন।
কি কারণে হয় এটা বলে দিছেন, মূল নীতি বলে দিছেন।
তো ওই ডাক্তার বলতেছিল, মা তারাক্তালি ফি তিব্বি শাইআ, নবীজি তো ডাক্তারি করার জন্য আমার জন্য কিছু রাইখেই যায় না যে আমি ডাক্তারি করব।
ডাক্তার বলতেছিল, মা তারাক্তালি তিব্বি শাইআ, নবীজি তো ডাক্তারি করার জন্য আমার কিছু রাইখেই যে আমি ডাক্তারি করি।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য বড় একজন মুহাদ্দিস ছিলেন ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি, উনি একটা কিতাব লেখছেন,
বড় একজন মুহাদ্দিস ছিলেন ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি, কিতাব লেখছেন,
ওনার একটা কিতাব আছে ডাক্তারির উপরে।
একটা কিতাব আছে ডাক্তারির উপরে,
সচরাচর এটা পাওয়া যায় না, বা কোনো রোগ হবে না।
এটা পাওয়া যায় না, বা কোনো রোগ হবে না।
একটা চার্ট দেওয়া আছে ওইখানে যে আল্লাহ রসুল কিসের সাথে কি মিলে খাইতেন না।
চার্ট দেওয়া আছে ওখানে, আল্লাহ রসুল কিসের সাথে কি মিলে খাইতেন না।
আল্লাহ রসুল শুধু রুহানি ডাক্তার হয়ে আসেন না, শারীরিক ডাক্তার হয়েও আসছেন।
ডাক্তার হয়ে আসেন, ডাক্তার হয়ে আসেন।
আপনি জানেন না যে আল্লাহ রসুল কি জিনিস?
আল্লাহ রসুল কি জিনিস
একটা ছোট উদাহরণ দিলে বুঝতে পারবেন আপনি।
বুঝতে পারবেন আপনি।
আল্লাহর রসুল উম্মতকে না করছে অর্ধেক ছায়ায় অর্ধেক রইদে দাঁড়ায় না, নিষেধ।
আল্লাহ রসুল না করছে ছায়ায় অর্ধেক রোদে দাঁড়ায় না, নিষেধ।
অর্ধেক ছায়া
অর্ধেক ছায়া
দাঁড়ানো নিষেধ, নিষেধ করছে দাঁড়ায় না।
দাঁড়ানো নিষেধ, নিষেধ করছে দাঁড়ায় না।
আপনি বলবেন দাঁড়াইলে কি হবে?
দাঁড়াইলে কি হবে?
আল্লাহ রসুল কারণও বলে দিছে, হতে পারে জীবনের কোনো পর্বে তুমি প্যারালাইসিস হবে, আর কোনোদিন ভালো হবে না।
কারণও বলে দিছে, হতে পারে প্যারালাইসিস হবে, কোনোদিন ভালো হবে না,
জীবনের কোনো পর্বে তুমি প্যারালাইসিস হয়ে যাবে, আর কোনোদিন তুমি ভালো হবে না, ভালো হওয়ার কোনো চান্সেস নাই।
প্যারালাইসিস হয়ে যাবে, আর তুমি ভালো হবে না, ভালো হওয়ার কোনো চান্সেস নাই।
এটা এই জন্য নাই, কোনোদিন তুমি আর ভালো হবে না।
এই জন্য নাই, আর ভালো হবে না।
এই জন্য দাঁড়াইলে পুরা ছায়ায় দাঁড়াও, নাইলে দাঁড়াইলে পুরা রোদ্রে দাঁড়াও,
এই জন্য দাঁড়াই ছায়া দাঁড়াও, নাইলে দাঁড়াইলে পুরা রোদ্রে দাঁড়াও,
অর্ধা অর্ধি না।
অর্ধা অর্ধি না।
সূক্ষ্ম সূক্ষ্ম স্বাস্থ্যকর জিনিসের ব্যাপারে আল্লাহ রসুল সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বলে গেছে।
স্বাস্থ্যকর জিনিসের ব্যাপার আল্লাহ রসুল সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বলে গেছে।
আমাদের ভিতরে এগুলোর চর্চা তো নাই, আলোচনা নাই, এগুলো বলা হয় না, শোনা হয় না, আর কেউ শুনতেও চায় না।
চর্চা তো নাই, আলোচনা নাই, শোনা হয় না, শুনতেও চায় না,
এটার জন্য লম্বা সময় চাই, তাহলে এক একটা করে খুলা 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 বলা যায় যে আল্লাহ রসুল পুঙ্খানুপুঙ্খানু ভাবে আমাদেরকে বলে দিয়ে গেছেন।
সময় চাই খুলা বলা যায়। আল্লাহ রসুল আমাদেরকে বলে দিয়ে গেছে।
হ্যাঁ, পুঙ্খানুপুঙ্খানু বলে দিয়ে গেছে।
পুঙ্খানু বলে দিয়ে গেছে।
যাকে লম্বা করতেছি না, শর্টে যেটা বুঝাইতেছিলাম, তো শারীরিক অসুস্থতার কেন্দ্র বইলা দিছেন, উৎপত্তি স্থলও বইলা দিছেন, আবার মূল নীতিও বইলা দিছেন।
না, শর্টে যেটা বুঝাইতেছিলাম, শারীরিক বইলা দিছেন, বইলা দিছেন, আবার নীতিও বইলা দিছেন।
এরকম কলবের রোগ, আত্মার রোগের উৎপত্তি স্থলও বইলা দিছেন।
কলবের রোগ, আত্মার রোগের স্থলও বইলা দিছেন।
সেটা হলো দিলের থেকে শুরু হয়।
দিলের থেকে শুরু হয়,
কিসের থেকে? কি? দিলের থেকে।
দিলের থেকে।
আর ওটার মূল নীতি শিখাইছেন যে মূল নীতি হলো দুটা।
নীতি শিখাইছে,
কয়টা?
দুইটা কয়টা
মনে রাখেন কিন্তু, তাহলে কাজে লাগবে সামনে।
কাজে লাগবে সামনে।
এটাকে ভিত্তি করে আমরা
কি করে আমরা
সিরিয়াল বাই চলতে থাকবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চলায়।
যদি আল্লাহ চলায়।
ওটার মেইন হইল দিল।
হইল দিল,
যেমন শরীরের রোগের জন্য হইল মেইন স্থল হইল কোনটা?
হইল
পেট, স্টোমার্ক।
স্টোমাক,
আর আত্মার রোগের মেইন স্থল হইল দিল।
ফল হইল।